Y equal to e to the power x square plus 3 log x to 3 এর অন্তরকলন বের করতে হবে বা ডিওয়াই ডিএক্স এর মান বের করতে হবে। তো চলো দ্রুতই করে ফেলি। আমি আবারও বলছি, অঙ্কটা কিন্তু বইতে ভেঙে করানো নাই, কাজেই তোমরা যারা একটু অন্তরকলন বুঝতে কঠিন মনে হয় তারা আমার ভিডিওটা কন্টিনিউ করতে পারো। তো এখানে আমরা জানি যে সূচক অপেক্ষক অর্থাৎ ই এর পাওয়ার হিসাবে থাকলে সেক্ষেত্রে অন্তরকলনের নিয়ম হচ্ছে এটা যেমন আছে তেমনই থেকে যাবে, 3 log x to the power 3। এবার কি করতে হবে, পাওয়ার হিসাবে যেটা আছে সেটার আবার অন্তরকলন করতে হবে। তাহলে x square plus 3 log x cube divided by কি ডিএক্স, অর্থাৎ এটা স্থির থেকে গেল এবং এই পাওয়ার হিসাবে যেটা আছে সেটার অন্তরকলন করতে হবে। তো এটা যেমন আছে আমরা তেমনই রেখে দিলাম আবারও। এখন এইটার অন্তরকলন করব। তো এইটার দেখো কি আছে, দুইটা পার্ট আছে, প্রথমটা এক্স স্কোয়ার এবং পরেরটা হচ্ছে plus 3 log x to the power 3। তো এইরকম অঙ্ক তোমরা এর আগেও করেছি আমরা, যে প্রথমে আমরা এক্স স্কোয়ারের অন্তরকলন করব। তো এখানে পাওয়ার কত, 2, এই পাওয়ার 2 সামনে চলে আসবে, আর এক্স স্কোয়ার থেকে পাওয়ার সামনে চলে আসে এবং পাওয়ার থেকে 1 বিয়োগ হয়, ব্যাস এটা হয়ে গেল। এখন এই যে প্লাস চিহ্ন 3 আছে লগ এক্স থ্রি, এইটার তাহলে এখন আবার অন্তরকলন করতে হবে। আমরা পাওয়ার হিসাবে এখানে সাথে যেটা আছে সেটা থাকবে, আর লগ এক্স থ্রি এটা যদি সিম্পলি এক্স থ্রি হতো তাহলে 3 সামনে আসতো, বাট এটা কি লগ এক্স থ্রি, তাহলে লগের অন্তরকলনের নিয়ম কি আমরা জানি, লগের সাথে যেটা থাকে সেটা নিচে নেমে আসবে। তাহলে 1 বাই এক্স থ্রি। আর কি করতে হবে, আবারও ডি বাই ডি এক্স করতে হবে কার, এক্স থ্রির। তাহলে এক্স থ্রির অন্তরকলন কি হবে, এইখানে যেই নিয়মে করছে ঠিক সে একই নিয়মে, তাহলে 3 সামনে আসবে, এক্স থ্রি মাইনাস ওয়ান। তাহলে এবার কি দাঁড়ালো, এইটা x square plus 3 log x three, আর এইখানে কি হচ্ছে দেখো, এইখানে হচ্ছে এইটা আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিই, এখানে হচ্ছে 2 x two minus one মানে এক্স টু the পাওয়ার, এখানে পাওয়ার ওয়ান, তার মানে টু এক্সই থাকলো, আর এইখানে প্লাস এই তিন তিরিখে কত হয়, 9 হয়, এইখানে হচ্ছে নিচে এক্স থ্রি আর এক্স থ্রি থেকে ওয়ান বাদ দিলে এক্স টু মানে এক্স স্কোয়ার। তাহলে এবার আমরা কি লিখতে পারি দেখো, এবার আমরা যেটা লিখতে পারি যে e to the power x square plus 3 log x three, আর এইখানে হচ্ছে এই 2 x plus x cube আর এক্স স্কোয়ার, তাহলে নিচে একটা এক্স থাকে, তাহলে 9 বাই এক্স। আর একটু সুন্দর করে এই 2 x plus 9 by x এটাকে সামনে লিখলাম, আর এইটাকে কি করি পাশে লিখি।
এইভাবে রাখলেও কোনো সমস্যা নাই, তবে এইভাবে একটু দেখার সৌন্দর্যের জন্য লেখা যায়। তো এই হয়ে গেল আমার অঙ্ক। এখন যদি তোমরা মনে করো এটাকে আরও একটু ভাঙতে চাই, তাহলে এইখানে কি করতে পারো, এই যে এক্সের লসাগু করলে এক্স, এখানে তাহলে 2x² plus 9, আর এখানে হচ্ছে e to the power x square plus 3 log x 3। তো এটাই হলো ফাইনালি অ্যান্সার। আমি আশা রাখছি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো। তো ধন্যবাদ।